অতিরিক্ত মা ভক্ত ছেলেদের কোনোদিনও বিয়ে করা উচিত।
না।
কথায় কথায় যে পুরুষরা মা মা করে থাকেন, দয়া করে এই পুরুষরা বিয়ে করবেন না।
স্বামী স্ত্রীর
মধ্যে ঝগড়াঝাটি খুঁটিনাটি হতেই পারে, সেটা থাকবে চার দেওয়ালের মধ্যে বন্দি। আপনি যদি বাবু হয়ে সারাক্ষণ মায়ের কাছে বোর বিচার দিতে থাকেন, তাহলে বলবো আপনার এখনো বিয়ে করার বয়সই। বিয়ে করার আগে প্রত্যেকটা পুরুষ মানুষকে টেস্ট করা উচিত, আসলে সে কি বাবু নাকি সে পুরুষ।
হয়
যে পুরুষরা তার সামনে তার বউকে অপমান হতে দেখে প্রতিবাদ করে না, তারা আসলে কোনো পুরুষের ক্যাটাগরিতে। দুনিয়াতে এমন অনেক পুরুষ আছে যারা নাকি বউদেরকে অসম্মান হতে দেখে খুবই মজা পায়।
পড়ে না,
বিয়ে করতে গেলে একজন পুরুষ মানুষকে বিয়ে করবেন, যেই পুরুষ তার মায়ের আঁচলে গিয়ে এটা বলবে না যে আমার বউ এটা বলছে সেটা বলছে। এসব পুরুষরা আসলে পুরুষ না, এরা এখনো বাবুই রয়ে গেছে, এদের আসলে এখনো বিয়ে করার বয়স হয়নি। বিয়ে করলে এমন পুরুষকেই বিয়ে করা উচিত যে নাকি তার স্ত্রীর সাথে অন্যায় হলে সে প্রতিবাদ করতে জানে।
জানে
এরকম অনেক আশেপাশের নারীদের কাছ থেকে শুনি যাদের স্বামী থাকতেও তাদেরকে অনেক অন্যায় অত্যাচার সহ্য করতে হয়।
হয়
আমি বলি কি, স্বামী বেঁচে থাকতেও যদি একটা নারীকে অন্যায় অত্যাচার সহ্য করতে হয়, তাহলে একটা স্বামী থাকা আর না থাকার মধ্যে পার্থক্যটা।
কি
স্বামীদেরকে বলবো, যতদিন বেঁচে থাকবেন ততদিন স্ত্রীদেরকে ভালোবেসে ভালো রাখার চেষ্টা করুন। দুর্বলতা না হয়ে স্ত্রীর সাহস অনুপ্রেরণা হওয়ার চেষ্টা করুন। একটা কথা মনে রাখবেন, স্ত্রীর প্রশংসাই স্বামীকে জান্নাতে নিয়ে যাবে, তেমনি স্বামীর প্রশংসাও স্ত্রীকে জান্নাতে নিয়ে যাবে।
আসলে
গাইস, মুডটা অনেক বেশি খারাপ, অনেক কিছু বলে ফেললাম। আশেপাশের মানুষ মানে বোনদের বান্ধবীদের এরকম গল্প শুনে অনেক বেশি খারাপ লাগে, তাই আপনাদের সাথে কিছু কথাই শেয়ার। যদি কোনো আল্লাহ তাআলার বান্দার মনে আমার কথাগুলো যে লাগে, তাহলে অবশ্যই সে ভালো হওয়ার চেষ্টা করবে।
করলাম
সকালে স্পেশাল একটা মুরগির কোরমা রান্না করেছিলাম, যেটা খেলে আপনারা অনেক বেশি মুগ্ধ হবেন, যেন কোরমার মধ্যে ডুব দিয়ে থাকে।
মনে করবে
না এটাকে কোরমা বলে কিনা, কিন্তু অসাধারণ মজা হয়েছিল খাবারটা, তাই আপনাদের কাছে আদা রসুন লবণ আর লেবু দিয়ে মাংসটাকে মেরিনেট করে আমি রাতেই রেখে দিয়েছিলাম, আর সকালবেলা রান্না শুরু করে দিয়েছি।
শিখিয়ে দিব।
তেজপাতা, কালো এলাচ, লং এলাচি, এই কয়টা মশলা দিয়ে কিন্তু আমি মুরগিটা রান্না করে ফেলেছি।
আমি
তেল গরম করে মেরিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। ভাই কি ভাবছেন হারাই গেছি? না না, আসি আসি। এই ভয়টা লাগে, এমন করে তেলগুলো ছিটে মনে তেলগুলো সব আমার কাছে আসে। তেলে ভালোবাসার মতো কেউ যদি ভালোবাসা ছেঁচড়ামি করে আসতো, তাহলে জীবনটা ধন্য মনে করতাম। আমি এখানে একটু পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন বেটে নিয়েছিলাম, একদম টাটকা টাটকা।
আমি
রসুনটা একটু বেশি দিয়ে।
এই
মুরগি রান্নার মেন উপকরণই হচ্ছে এটা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন বাটা। এটা সুন্দর করে যখন আপনি এটার ভিতরে দিবেন সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর তারপর আমি এটা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, তারপরে দিয়েছি ধইনা গুঁড়া, তারপরে দিয়েছি গোলমরিচের গুঁড়া।
তা
এখন আমি দিয়ে দিব এলাচি, দারচিনি, তারপরে হচ্ছে তেজপাতা, জায়ফল, জায়ফল দিইনি, জয়ত্রী দিয়েছি।
এই
সকল মশলাগুলো কিন্তু আমি আস্তায় দিয়েছি, এগুলো কিন্তু কোনোভাবে পিষে দিইনি। এগুলো দিয়ে আমি ভালো মতো মাংসটাকে কষিয়ে নিব। পুরো একদম সাদা মাংস আমি এটা রান্না করব। তারপর আমি একটু আদা বাটা দিয়ে দিচ্ছিলাম, যাতে করে ফ্লেভারটা একটু বেশি ভালো আসে। আদা বাটা একটু কম দিলেই হবে, কারণ রসুন বাটাটা একটু বেশি দিয়েছি। তারপর লবণ দিয়ে দিয়েছি। এই রান্নার মেন উপকরণ হচ্ছে দুধ। পুরো রান্নাটা আমি দুধ দিয়ে করব, কোনো রকমের পানি আমি ইউজ করি নাই, দুধ দিয়ে রান্নাটা করেছি। মাঝখানে কিন্তু আমি একটু লেবুর রসও দিয়ে দিয়েছি, সাথে একটু চিনিও দিয়ে দিয়েছি। হালকা হালকা মিষ্টি হলে খুব ভালো লাগবে খেতে। যখন মুরগিটা মাখা মাখা হয়ে যাবে তখন this is the look of my মুরগি।
যখন
এত এত মজা হয়েছিল, তোমরা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবে, সেটা শেয়ার করে রেখে দেবা।
বা।
Thanks for watching, tata.